স্বাগতম আপনাদের আবারও। আজকে আমরা ঢুকে যাচ্ছি এক অদ্ভুত জগতে, যেখানে মানুষ আর দানব একসাথে বসবাস করে। এটা কোনো সাধারণ গল্প না, এটা হলো সেই সময়ের কাহিনী যখন অমর শিষ্য কিঙ্গার খুঁজছিল এক জাদুকরী আয়না, কারণ এই আয়না দিয়েই থামানো যাবে হাজার বছর ধরে ঘুমিয়ে থাকা দানব রানী বাইজিকে। কিন্তু পথের মাঝে সে দেখা পায় এক মিষ্টি দানব ইয়ানের সাথে। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে রূপ নেয় অদ্ভুত এক প্রেমে। কিন্তু টুইস্ট হলো, এই ইয়ানি হলো সেই ভয়ঙ্কর দানব রানী বাইজির পুনর্জন্ম। আজকের গল্পে আছে ভালোবাসা, বিশ্বাসঘাতকতা, জাদু আর দানবের যুদ্ধ। তাহলে প্রস্তুত হয়ে যান, কারণ এখন আমরা শুরু করতে যাচ্ছি লর্ড অব the monster সিনেমার রোমাঞ্চকর যাত্রা। গল্পের শুরুতে আমরা একটা বিয়ের দৃশ্য দেখতে পাই, যেখানে এক দম্পতির বিয়ে হচ্ছিল। তখন সেখানে একজন বৃদ্ধ লোক চলে আসে আর বলে, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ অশরীরী কিছু আভাস পেলাম, তাই চলে এলাম। তখন ছেলেটা বলে, এরকম হতে পারে না, কারণ আজকে আমার বিয়ে। তখন বৃদ্ধ লোকটা বলে, তোমার স্ত্রী আসলে কে, তুমি কি সেটা জানো? তখন লোকটার স্ত্রী বৃদ্ধ লোকের ওপর আক্রমণ করে। তখন বৃদ্ধ লোকটা তার আসল রূপে চলে আসে আর ফাইটের জন্য রেডি হয়ে যায়। তখন সকল ডিমন তার উপর আক্রমণ করে। তাই তখন সেখানে সেই লোকের দুইজন শিষ্য চলে আসে। তখন একটা ডিমন বলে, এই না আমার জাদুর চমক, আর একটা পাত দিয়ে সেখান থেকে চলে যায়। তখন চারপাশ ধুয়ে ভরে যায়। এই সুযোগে সেই মহিলা এবং সেই মহিলার স্বামী সেখান থেকে পালিয়ে যেতে থাকে। কিন্তু পিছন থেকে সেই লোকের শিষ্য ডিমনকে ছুরি দিয়ে আঘাত করে। তখন মহিলাটা তার কাছে প্রাণ ভিক্ষা চায়। তখন সেই লোকের শিষ্য যখন মনে মনে ভেবে নেয় তাদের ছেড়ে দেবে, তখন সেই মহিলা তার ডিমন রূপ ধারণ করে আর সেই লোকের শিষ্যের ওপর আক্রমণ করে। মহিলাটা আসলে ছিল একজন সাপ ডিমন। মহিলাটা যখন সেই লোকের শিষ্যের উপর আক্রমণ করে তাকে মেরেই ফেলছিল, তখন তার স্বামী সেটা করতে মানা করে, কিন্তু মহিলাটা মানছিল না। তাই সেই ছেলেটার গুরু তাকে মেরে ফেলে। তার স্বামী সেটা সহ্য করতে না পেরে সেও আত্মহত্যা করে ফেলে। এটা দেখে সেই শিষ্যের খারাপ লাগে। তখন তার বোন সান্ত্বনা দেয়, বলে, ডিমনরা আসলে মানুষের যোগ্য না, তাই তার সাথে এটাই হওয়ার ছিল। তখন সেখানে তাদের গুরু সেই ডিমনের পেট থেকে একটা আয়নার মতো জিনিস বের করে আর বলে, এটা অনেক বছর আগে ডিমন রানীর কাছে ছিল। এখন এই আয়নার টুকরোগুলো যে ডিমনের কাছে থাকবে সে অনেক গুণ শক্তিশালী হয়ে যাবে। তাই তোমাকে ডিমন প্লেসে যেতে হবে আর এই সবগুলো টুকরো আনতে হবে। তারপর সেখান থেকে সিন কাট হলে আমরা ডিমন রাজ্যের দৃশ্য দেখতে পাই, যেখানে একজন বৃদ্ধ লোক একটা গল্প বলছিল। এখানে সে বলছিল, কয়েক বছর আগে দেবতা এবং ডিমনদের মধ্যে যুদ্ধ হয়েছিল, যেখানে ডিমনদের রানী বাইজি হেরে গিয়েছিল এবং দেবতারা তাকে একটা আয়নার ভিতরে বন্দি করে দিয়েছিল। তখন তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মাটিতে পড়ে একটি সিল তৈরি হয়েছিল, আর এই সিলে দেবতারা আসলে দেবতাদের শক্তি কাজ করে না। তারপর থেকে ডিমনরা এখানে সুখে শান্তিতে বসবাস করে। আর লোকে বলে, একটা গাছ আছে যেটা জেগে উঠলে নাকি ডিমন রানী জেগে উঠবে। আর তখন লোকটা গল্প অফ করে দেয় আর বলে টাকা দিতে, না হলে নাকি গল্পটা বলবে না। তখন সেখানে থাকা সবাই টাকা দিল। সেখানে থাকা একটা মেয়ে বলে, তোমার গল্প কাল্পনিক, কারণ তুমি যে গাছটার কথা বলতেছো সেটা আমি অনেক বছর আগে থেকে পানি দিচ্ছি, সেটা জীবিত হওয়ার কোনো সম্ভাবনাই নেই, তাই আমি টাকা দিব না। আর তার সাথে ঝগড়া করে সেখান থেকে চলে আসে। তারপর সে একটা কুকুরের কাছে যায় আর বলে, আজকে তোমার জন্য এতটুকু খাবার জোগাড় করতে পেরেছি। হঠাৎ সে দেখতে পায় আশেপাশে ফুল দিয়ে ছড়িয়ে যাচ্ছে। তখন সে তাড়াতাড়ি পাহাড়ে উঠে যায়, সেখানে সে সবসময় পানি দিত। তখন সে দেখতে পায় তার হাজার হাজার বছর পানি দেওয়া গাছটি জীবিত হয়ে উঠেছে। আর সে বুঝতে পারে সেই বৃদ্ধ লোকটার কথা আসলেই সত্যি, ডিমনদের দেবতা জীবিত হয়ে যাবে। তাই সে সেখানে প্রার্থনা করা শুরু করে। অন্যদিকে তার পিছন থেকে একদল বাচ্চা তার হেয়ার পিন চুরি করছিল। তখন ইয়ান সেটা দেখে ফেলে, আর এই মেয়েটার নাম ইয়ান। তখন বাচ্চাটা বলে, আমরা তো মজা করছিলাম। তাকে একটা থলের মতো কিছু একটা দেয়, এটার মাধ্যমে তুমি ডিমন দেবতার কাছে যা চাইবে তাই পাবে। তখন সে সেটার মাধ্যমে উইশ করে সে যেন একজন সুন্দর হাজবেন্ড পায়। তখন আকাশ আলোতে ভরে যায় আর নিচ থেকে কিছু একটা পরে গর্ত হয়ে যায়। তখন দেখে সেটা একটা সুদর্শন পুরুষ। এটা দেখে ইয়ান অনেক খুশি হয়ে যায়। সে মনে করছিল এটা হয়তো বা উইশের জন্য হয়েছে, কিন্তু আমরা তো জানি এটা হচ্ছে সেই গুরু শিষ্য যাকে কিনা আয়নার খুঁজে এখানে পাঠানো হয়েছিল। আর এই ছেলেটির নাম হচ্ছে কিঙ্গার। ইয়ান সুখে বুঝতে পারে যে সে কোনো ডিমন না, তবুও সে তাকে ঘরে নিয়ে যায়। অন্যদিকে আমরা কিছুক্ষণ আগের দৃশ্য দেখতে পাই, যেখানে দেবতারা কিঙ্গারকে ডিমন রাজ্যে পাঠানোর আগে তাকে একটা চক্র দিয়েছিল আর বলেছিল এটার মাধ্যমে তুমি আয়নার টুকরোগুলো খুব সহজেই খুঁজে বের করতে পারবে। তারপর সিন বর্তমানে চলে আসে। কিঙ্গারের যখন জ্ঞান ফিরে তখন সে তার পাশে ইয়ানকে দেখতে পায় আর চমকে যায়। তখন ইয়ান বলে, তুমি ভয় পেও না, আমি একজন বিড়াল ডিমন, আমরা ডিমনরা এখানে সুখে শান্তিতে বসবাস করি। কিঙ্গার যখন বুঝতে পারে সে ডিমন, তার উপর আক্রমণ করতেই যাবে, কিন্তু তার শক্তি সেখানে কাজ করছিল না। তখন ইয়ান তার ব্যবহার দেখে বুঝতে পারে তার হয়তোবা খিদা লেগেছে, তাই সে তার জন্য খাবার আনতে যায়। সে যখন খাবার বানিয়ে ফিরে আসে তখন সে কিঙ্গারকে দেখতে পায় না। অন্যদিকে আমরা কিঙ্গারকে দেখি সে তার গরুর চক্রটি নিয়ে একটা প্যালেসের দিকে এগিয়ে যাচ্ছিল। যখন সামনে এগিয়ে যায় তখন তার হাতের চক্রটি জ্বলতে শুরু করে। এর থেকে বুঝতে পারে সে আশেপাশে একটা আয়নার টুকরো আছে। সে কিছুটা সামনে গেলে দেখতে পায় একটা কিউট দেখতে কুকুরের গলায় সে আয়নার টুকরো আছে। কিঙ্গার যখন এটা নিতে যায় তখন কুকুরটা তার ডিমন রূপ ধারণ করে আর কিঙ্গারকে বারবার হিট করতে থাকে। কিঙ্গারের যেহেতু কোনো শক্তি কাজ করছিল না, তাই সে কুকুরটার সাথে পেরে উঠছিল না। তখন সেখানে ইয়ান চলে আসে আর কুকুরটার দিকে এগিয়ে যায়।
আর তার হাত বাড়িয়ে দেয় আর বলে, আমি ইয়ান, আমাকে চিনতে পারছো না? আমি যে তোমাকে প্রত্যেক দিন খাবার দেই। কিন্তু কুকুরটা তবুও তার হাতে কামড় দেয়। তখন ইয়ান সেই কুকুরের আগের জন্মের কিছু ভীষণ দেখতে পায়, যেখানে তার মালিক তার গলায় এই আয়নার টুকরোগুলো দিয়ে যায় আর বলে, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। কিন্তু সে আর কখনোই ফিরে আসেনি। তখন ইয়ান বলে, তুমি কুকুরটার সাথে তার মালিকের মতো আচরণ করো, তাহলে কুকুরটা হয়তোবা শান্ত হয়ে যাবে। তখন ইয়ান তাই করে আর কুকুরটার আত্মা মুক্তি পেয়ে যায়। তখন ইয়ান বলে, তাহলে তুমি এই আয়নার জন্য এখানে এসেছো? আমি একজনকে চিনি যে কিনা তোমাকে এই আয়নার টুকরোগুলো খুঁজে দিতে পারে। তখন কিঙ্গার মনে মনে ভাবে, এখানে যেহেতু আমি কিছুই চিনি না, তাই এই মেয়ের সাহায্য নেওয়াটা ভালো হবে। তখন কিঙ্গার বলে, আমি তোমার শর্তে রাজি, তবে তুমি আমার থেকে 10 হাত দূরে থাকবে, কারণ তুমি একজন ডিমন আর আমি একজন দেবতা। তখন তারা ঘন জঙ্গল দিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে তারা একটি পাহাড়ের শেষ মাথায় চলে আসে। তখন কিঙ্গার বলে, তুমি তো বলেছিলে আমাকে কারোর সাথে দেখা করাবে, তাহলে এখানে নিয়ে আসলে কেন? তখন ইয়ান বলে, ওই যে দূরে একটা মেঘ দেখছো, সেখানে ডিমনদের একটা বাজার আছে। তখন কিঙ্গার বলে, কিন্তু সেখানে যাব কিভাবে? তখন ইয়ান বলে, তুমি শুধু আমাকে ধরে রাখো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। কিঙ্গার তাকে ধরলে হেয়ারপিনের মাধ্যমে তারা বাজারে পৌঁছে যায়। তারা যখন বাজারে পৌঁছায় তখন ইয়ান বলে, তুমি আমার সাথে থাকো, না হলে ডিমনরা তোমাকে চিনে ফেলবে। এতে কিঙ্গার রাজি না হলে সে তার পোশাকে এভাবে শুকতে থাকে আর বলে, এরকম না করলে ডিমনরা তোমাকে চিনে ফেলবে। সেখানে কিঙ্গার অনেক ধরনের ডিমন দেখতে পায়। তখন একদল ডিমন কিঙ্গারকে দেখে এগিয়ে আসে আর বলে, এখানে একজন দেবতা প্রবেশ করেছে। কিঙ্গার আত্মরক্ষার জন্য তার তলোয়ার বের করে, কিন্তু ইয়ান তাকে থামিয়ে দেয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে। তোমরা যদি ভালো রেসপন্স দাও তাহলে আমরা সেকেন্ড পার্ট আনবো।